আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকাল এখন প্রায় সাড়ে সাতটা, সাতটা চল্লিশ। সূর্য উঠে যাওয়ার কথা ছিল, টেকনিক্যালি উঠে গেছে, বাট দেখতে পাচ্ছি না, কারণ বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। আমার পিছনে আকাশ দেখতে পাচ্ছেন মেঘলা, কালো কালো মেঘ। আম, একটু হাঁটার ইচ্ছা ছিল কিন্তু খুব একটা পারবো না, কারণ যেরকম বৃষ্টি হচ্ছে জামা কাপড় ভিজে যাবে। যাই হোক, তো আজকে একটা অন্য একটা টপিক বলি, মজার টপিক না, একটু দুঃখেরই, মানে ইন এ সেন্স যে আমরা এগুলো বুঝি না কেন। তার আগে একটু গল্প বলে নিই যে কী ঘটনা, তার উপরে জিনিসটা বলি। আমাদের এক মসজিদে একজন মানে একজন চাচা আছেন যে আমাদের খুব দেখে শুনে রাখেন। উনি উনি না যদি রেগুলার নামাজ পড়তে না আসেন তাহলে কিন্তু আমাদের মানে নামাজের ব্যবস্থাগুলো ঠিকমতো হবে না। সো উনি প্রত্যেক ওয়াক্তে আসেন, উনি এসে সব কিছু খোলেন, সব কিছু করেন। কিন্তু উনি ম্যানেজমেন্টের পার্ট না, হ্যাঁ, কিন্তু উনি ভলেন্টিয়ারই করেন। বয়স অনেক, প্রায় আশির কাছাকাছি বয়স, কিন্তু উনি একটু স্ট্রং এবং উনি মানে শরীর খারাপ হোক না হোক উনি প্রত্যেক দিন আসেন, উনি খোলেন, উনি দরজা বন্ধ করেন। তো এরকম একটা মানুষ এবং আমাদের খুব পছন্দের একজন চাচা। কিন্তু কোনো একটা কারণে কালকে একটা ঘটনা ঘটেছে, যেটা পরে আমাকে আজকে একজন বলছিলেন, তখন আমি শুনে খুব অবাক হলাম। তো সেটা হচ্ছে যে আমাদের যে ইমাম, উনি হয়তো একটা ছোট কিছু নিয়ে কমপ্লেন করেছে ম্যানেজমেন্টের কাছে। কমপ্লেন মানে হয়তো উনি অনেক সময় বিরক্ত হয়ে যায় না যে এই জিনিসটা এত করে বলি যে এই চেয়ারটা এখানে রাখবেন না বা এটা এখানে রাখবেন না, এরকম কোনো একটা ওই ম্যানেজমেন্টে যে ছিল তাকে বলছে। তাকে বলার সাথে সাথে সেই ইমাম হয়তো চলে গেছেন। এরপরে যখন ওই চাচা আসছেন, ওই সেই ম্যানেজমেন্টের লোক তার উপরে আক্রমণ, এবং সবার সামনে, ধরেন পুরা মুসল্লি সবাই সবার সামনে, আপনাকে এত করে বলছি এখানে রাখবেন না, এখানে রাখবেন না, তারপর আপনি বারবার এখানে রাখেন, এবং মানে অনেক বকাবকি করছে। আর সেই চাচা অনেক কষ্ট পাইছে, কিন্তু সে কিছু বলে নাই। তার মনে হয় চোখ দিয়ে পানিও চলে আসছিল। অন্যরা দেখছে তো অন্যদের খুব খারাপ লাগছে। চাচার কতটা খারাপ লাগছে চিন্তা করেন, যাকে এটা বলা হয়েছে। পাশের লোকজন দেখে খুব কষ্ট পাইছে, বাট সেই ম্যানেজমেন্টকে বলার মতো পরিস্থিতি নাই, কারণ ওনার বিহেভিয়ার অন্যরকম। সো ওনারা কেউ ওটা নিয়ে ঘাটে নাই, বাট চাচার কষ্টটা নিয়ে কথা। তো এটার থেকে আসলে আমরা মানে আমি যেটা বুঝি যে এই যে সবাই কথা বলছে বা সবাই এটা নিয়ে আলোচনা করলো, ব্যাপারটা এখানে দুটো জিনিস। একটা হচ্ছে যে যখন ইমাম ম্যানেজমেন্টকে বলল যে এখানে এই জিনিসটা ঠিক মতো হয় না, ম্যানেজমেন্টের কাজ কি? ম্যানেজমেন্ট প্রবলেমটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া যে হ্যাঁ আসলে কথা সত্যি, এই জিনিসটা আমার তো দেখে রাখা উচিত ছিল, আমি তো ম্যানেজার, ম্যানেজমেন্ট। হতে পারে চাচা এটার জন্য জড়িত বা চাচার কারণে এটা হয়েছে, ডাজন্ট ম্যাটার, আমি তো ম্যানেজমেন্ট, আমাকে রেসপন্সিবিলিটি নিতে হবে যে আমি যদি ঠিক মতো চেক করতাম হয়তো চাচা না করলেও আমি হয়তো সেটা এসে একবার দেখতাম, তা আমি তো দেখিনি। তো সে তার এই প্রবলেমটা অ্যাকসেপ্ট করলো না, এটা একটা প্রবলেম। প্রবলেম অ্যাকসেপ্ট করে সে রেকটিফিকেশনের চেষ্টা করতো। রেকটিফিকেশনের চেষ্টা এইটা নয় যে চাচার উপর আক্রমণ করা, ধামধুম করে চিল্লাচিল্লি করে তার সাথে খারাপ ব্যবহার করা।
তো এটা একটা প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে যে উনি যখন চাচার সাথে বললেন কথাটা, উনি চাচার সাথে আলাদা করে একটা ছোট্ট জায়গায় ঠান্ডা মাথায় আস্তে আস্তে বলতে পারতেন। হয়তো এটা বলার পরে চাচা আবার ভুল করবে, বাট স্টিল তাকে বলা। বাট এই যে বিহেভ যেটা করলেন, সেটার ব্যাপারে উনি মোটেই চিন্তা করলেন না যে এটা কতটা খারাপ কাজ হলো। উনি যেই পাবলিক সার্ভ, যেই কমিউনিটি সার্ভিস দিতে চাচ্ছেন আমাদের ভালোর জন্য, মসজিদের ভালোর জন্য, ইমামকে খুশি রাখার জন্য, এর থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একজন মানুষের সাথে ভালো ব্যবহার করা অথবা খারাপ ব্যবহার না করা। আপনি ভালো ব্যবহার করতে পারেন না, ঠিক আছে, আপনি নিউট্রাল থাকেন, বাট আপনি একজনের সাথে খারাপ ব্যবহার করতে পারেন না, এর পরিণতি ভয়াবহ, এর পরিণতি ভয়াবহ। হ্যাঁ, এবং মানে পরিণতি কতটা ভয়াবহ আমি একটা হাদিস বলতে পারি। সে হাদিসটা হচ্ছে সূরা বুখারীতে, আপনি হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চারশো উনপঞ্চাশ, সহীহ বুখারী হাদিস দু হাজার চারশো উনপঞ্চাশ। এখানে বলা হচ্ছে যে ব্যক্তি অন্য কাউকে তার সম্মান বা অন্য কোনো বিষয়ে জুলুম করেছে, সে যেন কিয়ামতের আগেই তার কাছে ক্ষমা চেয়ে নেয়, কেননা সেদিন কোনো দিনার বা দিরহাম থাকবে না। যদি তার নেক আমল থাকে তা থেকে কেটে নিয়ে মজলুমকে দিয়ে দেওয়া হবে, আর যদি তার কোনো নেক আমল না থাকে তবে মজলুমের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। একটু চিন্তা করেন, মানে আপনি যে এত ভালো ভালো কাজ করছেন, এত ইবাদত করছেন, এত কিছু করছেন, কিন্তু তারপরে আপনি যেই মিসবিহেভটা করলেন একজনের সাথে, আপনি হয়তো ভাবছেন যে আমি আল্লাহর কাছে মাফ চেয়ে নিব, আল্লাহ তো মাফ করে দিবে, আমরা তো সবসময় আল্লাহর কাছে মাফ চাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর আপনি যখন একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করে ফেলছেন, সেটা কিন্তু আল্লাহ এটার মধ্যে আসছেন না, আল্লাহর আস্তা মানে মাগফিরাতের মধ্যে কিন্তু এটা, এটা কাউন্ট হবে না। এইটা অনলি মাফ করতে পারবে সেই পার্সন যার সাথে আপনি খারাপ ব্যবহার করলেন। এবং আপনি যখন খারাপ ব্যবহার করলেন তার সাথে, সেই লোকটার দোষ থাকুক আর না থাকুক সেটা কোনো কথা না, তার দোষ থাকতে পারে, তার ভুল হতে পারে, বাট স্টিল আপনি তার সাথে যখন খারাপ ব্যবহার করলেন, সে কিন্তু হাসরের ময়দানে গিয়ে আপনার আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই লোকটা আমার সাথে খারাপ ব্যবহার করছে। তো হাসরের ময়দানে যাওয়ার আগেই তার কাছে মাপ চেয়ে নিতে হবে। আর আপনি যদি মাপ চেয়ে না নেন, তবে আপনার নেকি থেকে কাটা পড়বে, এবং আপনার নেকি থেকে কাটা পড়বে সে যতটা চাবে। সে যদি বলে আমাকে একশো নেকি দাও, তাহলে আল্লাহ তখন তার নেকি থেকে আপনাকে দিয়ে দিবে। তো এই শুধু একজন না তো, এরকম ধরেন হাজার হাজার লোক হয়তো তার বিরুদ্ধে কথা বলবে, প্রত্যেকের এই নেকি চাইতে চাইতে তার যে এরকম পাঁচটা হজ, দশটা মানে জাকাত, এগুলো সব চলে যাবে। হ্যাঁ, এবং তারপরে যখন কিছুই থাকবে না, তখন এই যে লোকগুলো এসে বলবে যে আল্লাহ আমার, আমার সাথে সে খারাপ ব্যবহার করছে, তখন ওই লোকগুলোর যে গুনাহ থাকবে সেটা তার ঘাড়ে গিয়ে পড়বে। তো এটা একটা ভয়াবহ জিনিস, তাই না? আমরা যখন মানুষের সাথে খারাপ ব্যবহার করি আমরা কিন্তু ভাবি না তার দোষ হোক আর না হোক, হতে পারে তার সম্পূর্ণ দোষ এবং এই জন্যই আপনি তার সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছেন, but don't do that. Before doing that think two three times. কারণ আপনার একটা খারাপ ব্যবহার তাকে কষ্ট দিলে আপনাকে তাকে মাপ চেতে হবে, এবং সে যদি মাপ না করে আপনি ফেঁসে গেছেন। হুম, এটা একটা সমস্যা, হ্যাঁ, এটা একটা সমস্যা। এবং, এবং ওই চাচা তাকে মাফ করবে কিনা জানি না, বাট আমি আমার তরফ থেকে বলছি, এরকম কেস আমার সাথে হয়েছে। আমি ধরেন একজন আমাকে একজনকে আমি আমার দুঃখের কথা বললাম, দুঃখের কথা না, ধরেন আরেকজনের একটা ব্যাপারে আমি হয়তো একজনকে বললাম যে আপনি তো আমাকে জিনিসটা জানাতে পারতেন, বা আপনি আমাকে জিনিসটা জানালে আমি একটু এ ভাবতাম। এটা কিন্তু আমার আর তার ভিতরে, কিন্তু হয়তো সে আমাকে জানায়নি কারণ আরেকজন তাকে বারণ করছিল না বলতে। সে করলো কি, সে আমার এখান থেকে চলে গেল তার কাছে, তার কাছে গিয়ে বললো তোমার জন্য আমি ফরহাদ এটা জানাইনি। লে হালুয়া, মানে তাকে এর মধ্যে তো আনারই দরকার ছিল না। আমার সাথে এই লোকের কথা হচ্ছে যে বলছি যে ভাই আপনি আমাকে এটা বলতেন তাহলে আমি তো এটা জানতাম। হ্যাঁ, তো সেটা সে বলতে পারতো যে হ্যাঁ ভাই আসলে আমার জানানো উচিত ছিল, একটু ঝামেলা ছিল, আমরা বারণ করছিল, হ্যাঁ এটা ঠিক, আপনারও তো জানার অধিকার আছে, যাই হোক নেক্সট টাইম আমি এটা মাথায় রাখবো। কিন্তু না, সে সেটা অ্যাকসেপ্ট করলো না। সে কি করলো, দোষ তো আমার না, দোষ তো অমুকের, অমুক আমাকে বারণ করছে বলে ফরহাদরে বলি নাই, so let's sort it out with him. তাকে যখন গিয়ে সে বললো তখন কিন্তু আমার এই টোনে বলে না, আমি কিন্তু তাকে খুব ভালো টোনে সুন্দর করে বললাম। সে করলো কি, সে ওখানে গিয়ে তার সাথে ইচ্ছা মতন খারাপ ব্যবহার করলো, আপনার জন্য আজকে এই অবস্থা, ফরহাদ ফরহাদ আমার কাছে, ফরহাদের কাছে আমি ছোট হলাম, এই সেই। সে গেল চেত্তা ফরহাদের উপরে, সে এসে ফরহাদ আমারে ফোন করলো, ভাই মিয়া আপনারে বলতে হবে কেন সব কিছু অমুক, it's not that, আমি কিন্তু এভাবে চাইও নাই সে আমারে বলুক, বাট আমি যার সাথে কথা বলছিলাম তার সাথে আমার যে সম্পর্ক, আমি তার কাছে সেই এক্সপেকটেশনটা রাখতেই পারি যে সে আমাকে এই ছোটো জিনিসটা জানাবে, এবং সেটা আমার আর তার ভিতরে থাকতে পারতো, সেই জিনিসটাকে অন্য লাইনে নিয়ে গেল। তো খুব সমস্যা মানুষের এসব ব্যাপারগুলা আমরা ঠিকমতো ম্যানেজ করতে না পারলে মানুষের মনে কষ্ট ঢুকে যায়, এবং আমরা জানি না, জেনে না জেনে মানুষের সাথে কষ্ট দিয়ে ফেলি। আর আমরা সবসময় ভাবি কি আমরা ঠিক করেছি, we are right, but কে ঠিক করেছি কে ভুল করেছি যদি সব কিছু আমরাই বুঝে যেতাম তাহলে তো আর আমাদের আর শেষ বিচারের দিনে বিচার হতো না। বিচার কিন্তু আল্লাহই করবেন। অতএব আমরা ভুল করছি নাকি ঠিক করছি আমাদেরকে সবসময় একটু টেনশনে থাকা উচিত যে আমরা মনে হয় ভুল করে ফেলছি। সো ভুল না করে ঠিক করার রাস্তায় চেষ্টা করতে থাকি, কারণ ভুল করে ফেললে সেটা কিন্তু আমরা জানতে পারছি না, এবং সেটা আমরা জানবো হাসরের ময়দানে, that will be too late. So একটা হচ্ছে যে আমরা যাতে ভুল না করি, কারোর সাথে বিহেভটা যেন কোনোভাবেই খারাপ না করি। আমার যদি খুব রাগ হয় সেই মুহূর্তে যেন তাকে কিছু না বলি, পরে এক সময় বলি, কারণ সেই মুহূর্তে আমি উত্তেজিত, উত্তেজিত অবস্থায় আমি কি বলবো আমি জানি না, তো আমি কন্ট্রোল করে ওই মুহূর্তে চুপ করে থেকে পরে এক সময় তাকে বলি। হ্যাঁ, তারপর অনেক সময় আমরা টেক্সট লিখি, আবার টেক্সট আবার আরেক ভয়াবহ জিনিস, কারণ টেক্সটের মধ্যে আমি একভাবে লিখলাম সেটা সে আরেকভাবে বুঝলো, এটাও বিপদ। সো বেটার খুব হজম করে থেকে পরে এক সময় ঠান্ডা মাথায় এক দুই শব্দে দুই তিন চার লাইনে জিনিসটাকে বলে ফেলা।
আর বলে ফেলেই আমি তাকে চেঞ্জ করে ফেলবো সেটাও কিন্তু পারি না অনেক সময়। আমি অনেক সময় ভাবি যে তাকে বললাম বিরাট একটা কাজ হলো, আসলে কাজ হয় না। সে কিন্তু রাতারাতি চেঞ্জ হয়ে যায়ও না, সে তার স্টাইলেই থাকে। বরং আমি তার সাথে বলে একটা ঝামেলা বাঁধালাম, এই ঝামেলাটা না বাঁধিয়ে আমি যদি তাকে হালকা একটু কিছু বললাম এবং আমি আমার নিজেকে ম্যানেজ করলাম যাতে নেক্সট টাইম এই ধরনের ক্যাচালে আমি না পড়ি, তো এইটা বরং বেটার। নিজেকে কন্ট্রোল করা সোজা, আরও দশটা লোককে চেঞ্জ করা যায় না আসলে, খুব কঠিন এবং হয়ও না। আপনি একশো লোককে বলার পরে একজন লোক হয়তো আপনার কথা শুনবে। এই যে আমি ভিডিওটা দিচ্ছি, আমার এই ভিডিওটা যদি একশো লোক দেখে তার মধ্যে একজন হয়তো মনে করবে হ্যাঁ ঠিক বলছে, কালকে থেকে আমি এটা চেঞ্জ করবো। আর নাইনটি নাইন লোক বলবে হ্যাঁ ঠিক আছে, কত দামি দামি কথা বললেন, আমার আমার লাইফের ডিফিকাল্টিস অন্যরকম, আপনি এটা বুঝবেন না। So this is fact. তার মানে কি আমরা বলবো না? আমরা বলবো, কিন্তু সেটা বলার জন্য মরিয়া হয়ে ধাক্কাধাক্কি করে মারামারি করে চিল্লাচিল্লি করে বলবো না, কারণ এটাতে কোনো লাভ হয় না। There is no impact, বরং নেগেটিভ ইম্প্যাক্টের পরিমাণ বেশি। সো আমরা যদি পজিটিভ ইম্প্যাক্ট চাই, সবর ধরেন, সবর ধরে আস্তে ধীরে পরে এক সময় তাকে বলেন, যখন আপনার মাথাটাও ঠান্ডা হয়ে যাবে। এবং সময় দিলে যে কোনো উত্তেজনা জিনিস একসময় ঠান্ডা হয়ে যায়। অহেতুক লাফ মেরে পড়ে খুব বেশি লাভ হয় না। যাই হোক, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে বলবেন। ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।